সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও প্রবাস থেকে যে সকল ভাইরা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আর এই হাট থেকে আজকে আপনাদের কিছু গাভীন গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব। ভালো মানের মোটামুটি শাহিওয়াল ও দেশি জাতের গাভীন গরুর দাম দর জানানোর চেষ্টা করব। এখানে একটা শাহিওয়াল জাতের গাভী দেখতেছি, দেশির সাথে শাহিওয়ালের ক্রস, সুন্দর একটা গাভী। কিরকম দাম দর চায় জানার চেষ্টা করি, দেখা দেখি চলতেছে।
দাম কত গো? 12,000 কম করা বসে আছে, 12,000 15,000 কম করা বসে আছে।
কাকা কত দাম দিচ্ছেন? 90,000। দর্শক, এই যে গাভীটা দুই দাঁত না? দুই দাঁতের গাভী, 90,000 ভাইরা দাম দিছে। 90,000 দাম দিচ্ছে দুই দাঁতের গাভী। কয় মাস?
9 মাস নামাগা।
9 মাস। দর্শক, এই যে ওলান পালান মোটামুটি এখনো খুব একটা নামেনি, নামতেছে। 90,000 দাম দিচ্ছে। শাহিওয়াল জাতের গাভী 90,000। এই যে আসসালামু আলাইকুম, গরু কিনতে আসছেন? কিরকম দাম দর মনে হচ্ছে? হ্যাঁ, বাজার কেমন? বাজার ভালো। দর্শক, মুরব্বী গরু কিনতে আসছে, বাজার ভালো। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কত চাইছেন?
এটা 1,10,000,
হ্যাঁ, 10,000। কয় মাস?
8 মাস, হাতে হাতে দুটে।
8 মাস। দুই দাঁত না? দুই দাঁতের দর্শক, 1,10,000 চাওয়া হচ্ছে। 1,10,000। এটা কত যাচ্ছেন দর্শক?
এটা 15 চা দাম 1,15,000, দুই দাঁত, দুই দাঁত।
বেচা কেনা রেট বলেন, কেমন দামে বেচা কেনা হবে?
হ্যাঁ, ওটা 105 নেবো,
5। আর এটা
এটা 100 নেবো।
100। দর্শক, 100 আর 105, 8 মাস করে গাব।
ওটাই 8 মাস করে গাব।
মোটামুটি সুন্দর আছে। দেশির সাথে শাহিওয়ালের একটু করে ক্রস আছে সম্ভবত, এটা শাহিওয়ালের ক্রস, এগুলা দেশি।
নামান শুরু করে দিল।
8 মাস করে। তবে এগুলা মোটামুটি 100-র ভেঙে চুরে বেচা কেনা করতে হবে, এর উপরে যাবে না দর্শক। 100 ভেঙে চুরে এগুলা দাম দর দিচ্ছে, 90 থেকে 95 এর মধ্যে দাম দর হচ্ছে। এটা মুরব্বীর কাছে একটা দেখতেছি, দেশি জাতের গাভী। এই যে এটা কত হলো? কত ফেরত? কত দাম দিল ভাইজান? কত দিল?
ভাই হয় নাই খে।
জোয়ান গাভী না?
হ্যাঁ, দাম কষি
65,000 দাম দিচ্ছে দর্শক। এই যে মুরব্বী চাচার কাছে দেখতেছি, এই যে দেশি জাতের গাভী, কেমন দাম চাই জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কয় দাঁতের গাভী?
দুই রাত ভাই।
দুই দাঁত। কত চাইছেন? 1,05,000। কয় মাস?
7 মাস।
7 মাস। কেমন দাম দিচ্ছে বাজারে?
90 92।
90 92। দর্শক সুন্দর একটা গাভী, 1,05,000 চাওয়া হচ্ছে, 90 92 দাম দর দিচ্ছে। এই যে গাভীটা 90 92 দাম দর হচ্ছে। এই যে এই পাশে মোটামুটি সুন্দর সুন্দর গাভী আছে, কিছু গাভীর আপনাদের দাম দর জানাবো। এই যে চাচার কাছে একটা দেখতেছি। আসসালামু আলাইকুম চাচা, এটা কত চাইছেন?
92 টাকা।
92,000। কয় মাস? 9 মাস। দুই দাঁত?
না, আপনার
8 দাঁত হয়ে গেছে। কেমন দাম দিচ্ছে বাজারে?
বাজারে দাম দিতে 80,000।
80,000। দর্শক জোয়ান হয়ে গেছে, তবে গাভীটা সুন্দর, জোয়ানের জন্য একটু দামটা কম, 80,000 দাম দিচ্ছে। দেশি জাতের গাভী 80,000। এই যে এই পাশে মোটামুটি হাড্ডি সার গরুগুলো প্রচুর আমদানি হয়ে থাকে, মোটামুটি 25-30 হাজার থেকে শুরু করে হাড্ডি সার গাভী গরুগুলো পাওয়া যায়। আসসালামু আলাইকুম, এটা কার? এটা গাব আছে নাকি? কয় মাস? 5 মাসের গাব দর্শক। এই যে দেশি জাতের গাভী, 5 মাসের গাব। দাম কত চাইলেন? 82 দাম। বেচা কেনা 75-76। দর্শক 82,000 মানে বলতেছে, 75-76 দাম দিচ্ছে, হয়তো আর 2-1 হাজার গেলে বেচা কেনা হবে। দর্শক এই যে গাভীটা 5 মাসের গাব, মোটামুটি বড়সড় আছে, মাঝারি সাইজের গাভী, 75-76। এদের এই পাশে মোটামুটি এদের এটা হচ্ছে দাম দর হচ্ছে, টাকা গনাগনি চলতেছে, সম্ভবত বেচা কেনা হয়ে গেল। এটা বেচা কেনা হয়ে গেল। কত হলো? কত হলো ভাইজান? কত হলো? কত হলো? 59। দর্শক 59,000 দিয়ে নিয়ে গেল। এই যে গাব আছে, কয় মাসের গাব ওটা? ওটা
7 মাসের কাপ।
7 মাসের গাব দর্শক, 59,000 বেচা কেনা হয়ে গেল, 59,000। এই যে এই পাশে মোটামুটি এগুলো গাব।
এগুলো গাব আছে, এদের দেশি জাতের গাভী, এগুলা
এ মুরব্বি কয় মাস?
একটু ছোট সাইজের। এদের এগুলো গাব আছে। এদের মুরব্বী চাচার কাছে দেখতেছি, এটা একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কয় দাঁত? ৮ দাঁত। কয় মাস চলে? ৯ মাস চলতেছে। দর্শক, চাইছেন কত? ৭২,০০০। বাজার কেমন আজকে? মোটামুটি। কেমন দাম দিচ্ছে বাজারে? ৬০,০০০। দর্শক, এই যে ৬২ দাম দিছিল, তবে এখন আর ওই দামটা আর পাচ্ছেন না। দর্শক, ৬০,০০০ এখন দাম দিচ্ছে। দেশি জাতের গাভী, জোয়ান হয়ে গেছে।
চ্যাংরা গরু এনে দেবো বাস চ্যাংরা গরু ওই সাইডে, ওই যে ওই পাবের ওই ওই চ্যাংরা গরু আছে, গাভী গরু।
হ্যাঁ, বিক্রি হয়েছে ওগুলা? আচ্ছা দেখি একটু দামটা জানান তো দেখি। দর্শক, একটু ওনার কাছ থেকে তথ্য নেওয়ার চেষ্টা করি। উনি গাভীন গরুগুলার ব্যবসা করে থাকে, বাইরে এগুলা সম্ভবত ক্রয় করছে। কেমন দামে কিনলো একটু জানার চেষ্টা করি। এটা কত দিয়ে নিলেন?
৯১,০০০।
৯১,০০০। এগুলা কোন হাটে নেবেন?
এটা নিয়ে পিকনা বাবা
পিকনা বাজার। দর্শক, এগুলা ৯১,০০০। শাহিওয়াল জাতের গাভী, দুই দাঁত না?
দুইটা গাভী ৯ মাস।
দুই দাঁত। কয় মাস? ৯ মাস। ৯১,০০০ দিয়ে ক্রয় করলো চান্দাইকোনা হাট থেকে। আর কোনটা কোনটা কিনছে দর্শক? এগুলো ভাইরা কিনছে একটু।
হ্যাঁ, এটাও কিনা হয়েছে।
এটা কত হয়েছে? এটা কত হয়েছে?
কোনটা?
৬০,০০০। এটা কয় দাঁত?
ওরা কেবল দাঁত আনলো।
৪ দাঁত। ৪ দাঁত, ৬০,০০০। ৮ মাসের গাব, ৯ মাস। এটা কত হয়েছে?
এটা হইতেছে ৯৫ ৮৫।
৮৫,০০০। কয় দাঁত? ৪ দাঁত। দর্শক, ৮৫,০০০। ৯ মাসের গাব, ৪ দাঁত। এ ধরনের গাভী যদি কেউ কিনতে চায়, যদি হাটে আসতে চায়, কিনে দিতে পারবেন তো না?
হ্যাঁ, কিনা লাগলে আঙ্গের অভাব নাই।
আপনার নাম?
আমার নাম এনামুল।
ইনামুল। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
আমার নাম্বার 017 ৮৩ ৩২ ৬৪ ৮৮।
হ্যাঁ হ্যাঁ, 017 ৮৩ ৩২ ৬৪ ৮৮। আপনার বাসা কোথায়?
বাসায় পিকনা থেকে কেনা গেছে গোপালপুর জেলা টাঙ্গাইল।
ও, টাঙ্গাইল, গোপালপুর জেলা। দর্শক, গোপালপুর থানা।
গোপালপুর থানা, জেলা টাঙ্গাইল।
ওনার সাথে যোগাযোগ করতে পারেন। এ ধরনের গাভী গরুগুলা কিনতে চাইলে হাটে এসে যোগাযোগ করে মোটামুটি অনেকে ব্যাপারীদের নাম্বার চান, চেষ্টা করলাম আপনাদের নাম্বার দেওয়ার। মোটামুটি দেখেন হাটে প্রচুর আছে আমদানি।
অন্য অন্য হাটের তুলনায় এই হাটে কি দামটা একটু কম মনে হয় নাকি? কম আছে, 2-1 হাজার হলেও কম পাওয়া যায়। দর্শক, মোটামুটি অন্য অন্য হাটের তুলনায় আমি এই হাটে আসলে দেখি মোটামুটি এই হাট, ধাপের হাট, এগুলাতে একটু যদি কেনা যায় 2-1 হাজার কমে কেনা যায়। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।